দেশের তরুণদের জন্য সুখবর দিল রতন টাটার কোম্পানি। কয়েক হাজার ফ্রেশার নিয়োগ করতে চলেছে দেশের বৃহত্তম IT পরিষেবা সংস্থা টাটা কনসালটেন্সি সার্ভিস বা টিসিএস। জানা গিয়েছে, এবার ৪০ হাজার ফ্রেশারকে নিয়োগ করতে চলেছে রতন টাটার সংস্থা। অর্থাৎ, এই কোম্পানি প্রতিদিন প্রায় ১১০ জন ফ্রেশারকে চাকরি দেবে। উল্লেখ্য, সাম্প্রতিককালে একাধিক সংস্থা থেকে চাকরি ছাঁটাইয়ের খবর এসেছে। দেশের যুবকদের মধ্যে বেকারত্বের হার বৃদ্ধি পাচ্ছে। এই অবস্থায় টিসিএসে নিয়োগের খবর দেশের তরুণদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। তবে টিসিএস বরাবরই ফ্রেশারদের চাকরি দেওয়ার ক্ষেত্রে এগিয়ে থাকে। এর আগে চলতি বছরেই ৫,০০০-এর বেশি লোককে চাকরি দিয়েছিল এই সংস্থা। ২০২৪-এর এপ্রিল থেকে জুন পর্যন্ত হিসেব বলছে, টিসিএস প্রায় প্রতিদিন ৬১ জনকে চাকরি দিয়েছে। তথ্য অনুসারে টাটা কনসালটেন্সি সার্ভিস অর্থাৎ টিসিএস জুন ত্রৈমাসিকে ৫,৪৫২ জনকে চাকরি দিয়েছে। এর ফলে কোম্পানির মোট কর্মী সংখ্যা দাঁড়িয়েছে ৬,০৬,৯৯৮ জন। আর এবার চলতি আর্থিক বছরে প্রায় ৪০ হাজার ফ্রেশার নিয়োগের পরিকল্পনা করেছে এই সংস্থা। টাটা কনসালটেন্সি সার্ভিসের chief human resource officer Milind Lakkad বলেন, প্রযুক্তি চাকরির পরিস্থিতিকে নতুন আকার দিচ্ছে। টিসিএস কর্মীদের বেতন ৪.৫% থেকে ৭% বাড়িয়েছে। কাজ ভালো করলে ১০ থেকে ১২% বেতন বৃদ্ধিও হচ্ছে। ওয়ার্ক ফ্রম হোম কমিয়ে আনার চেষ্টা চলছে। এখন প্রায় ৭০% কাজ অফিস থেকে হচ্ছে। ভারতের IT sector ক্রমাগত উন্নত হচ্ছে।